জানো তো বন্ধুরা, আমরা অনেক দিন ধরে কোনো কিছু আমাদের করার ইচ্ছে থাকে, কিন্তু সেটা করা হয়ে ওঠে না। করার ইচ্ছে থাকলে বা মন থাকলে সেটা হয়ে ওঠে না অনেক পরিস্থিতির কারণে। তো যাই হোক, কিন্তু তা বলে কি সেটা আমরা করি না বা সেই স্বপ্নটা কি আমরা পূরণ করি না? তো সেটা স্বপ্নটা পূরণ করি, দেরি হয় ঠিকই, তো তখন হয়তো শরীরও সাথ দেয় না বা মনও সাথ দেয় না বা পরিস্থিতিও সাথ দেয় না। সেই যখন যে ইচ্ছেটা হয় সেই ইচ্ছেটা হয়তো সাথে সাথে পূরণ করতে পারি না, কিন্তু ইচ্ছে হয়, আমরাও স্বপ্ন দেখি। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল মেকআপের ভিডিওর সাথে সাথে আমি একটু ভ্লগ ভিডিও করব। তো ফেসবুকে আমি ভ্লগ ভিডিও বানাই, কিন্তু ইউটিউবে আমার সেরকমভাবে ভ্লগ ভিডিও করা হয়নি। তো আজ প্রথম আমি তোমাদের সাথে এই ভ্লগ ভিডিওটা আমার শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো জানিও, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার এই ভ্লগ ভিডিওটাতে আমি তৈরি করেছি আজকে দুপুরের মেনু বিরিয়ানি। আর বিরিয়ানির সাথে সাথে তৈরি করে নিয়েছি সকালের জন্য একটু টিফিন, হালকা করে ডালিয়া করে নিয়েছি। তো যেহেতু আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে আর আমাদের পরিবারের প্রত্যেক সদস্য এই ডালিয়াটা টিফিনে পছন্দ করে, তো সেই মতোই আমি একদিন অন্তর অন্তর বা দু তিন দিন অন্তর অন্তর ডালিয়াটা বানিয়ে থাকি। তো আজকেও ডালিয়াটা করে নিলাম। এদিকে বিরিয়ানির আয়োজনও করছিলাম, মাংসটা আমি এখানে ভেজে নিচ্ছিলাম, আর তার সাথে পাশের গ্যাসে আমি চাপিয়ে দিয়েছিলাম ডালিয়া। ডালিয়ার জন্য আমি এখানে উপকরণ নিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম, বিনস, গাজর, এগুলো আমি কড়াইয়ের মধ্যে হালকা তেলে নেড়ে চেড়ে নিয়েছিলাম, আর সাথে ফোড়ন দিয়েছিলাম গোটা জিরে। তোমরা অনেকেই হয়তো আমার ভয়েস ওভারে শুনতে পারবে যে পাখির কিছু কিচিরমিচির শব্দ, এগুলো আমার বাড়ির পোষা পাখির শব্দ। পরের কোনো ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির পোষা পাখিগুলোর সাথে। তো যাই হোক, এখানে আমি টিফিনটা বানিয়ে নিয়েছি আমার মেয়ের জন্য আর আমার বরমশাইয়ের জন্য। তো ডালিয়াটা তৈরি করার সাথে সাথে একটু আমি সকাল সকাল আমার অভ্যাসই যে একটু গরম জল খাওয়ার, তো আমি এখানে গরম জল করে নিয়েছি নিজের জন্য আর সাথে মেয়েকেও খাওয়াই, কিন্তু সেই সময় মেয়ে ঘুম থেকে ওঠেনি। আজকে ছুটির দিন ছিল বলে মেয়ে একটু লেট করেই ঘুম থেকে উঠেছে। প্রেশার কুকারে যেই ডালিয়াটা বসিয়েছিলাম সেই ডালিয়াটা প্রায় হয়ে গেছে, আর এখন মাংসটা কষানোর সাথে সাথে একটু কফিও বানিয়ে নিয়েছিলাম। শীতের দিনে একটু কফি বা চা না খেলে মনটা যেন ভরে না। তো আমাদের বিরিয়ানিটা প্রায় হয়েই গেছে। স্নান সেরে মেয়ের চুলটা একটু সুন্দর করে মুছে দিচ্ছিলাম। ছোট্ট মানুষ ভেজা চুলে থাকলে ঠান্ডার সময় ঠান্ডা লেগে যাবে। আর তারপর নিজের একটু স্কিন কেয়ারটা করে নিলাম। সেরকম কিছুই করি না, একটুখানি নিভিয়া লাগিয়ে নিলাম শীতের দিনে, ব্যাস হয়ে গেল স্কিন কেয়ার। আর চুল তো আর রোজ রোজ ধুতে পারি না, তাই জন্য চুলটা একটু হালকা করে আঁচড়িয়ে নিলাম।
এরপর দুপুরবেলায় খাওয়ার টাইমে বিরিয়ানিটা দম থেকে নামিয়ে গরম গরম বিরিয়ানি মেয়ের জন্য আর আমার জন্য বেড়ে নিলাম। বেশ ভালোই হয়েছিল বিরিয়ানিটা, গন্ধ প্লাস স্বাদ আর দেখতেও একদম পারফেক্ট হয়েছিল। যদিও আমার এই বিরিয়ানি বানানোটা ফার্স্ট টাইম নয়, আমি বাড়িতে প্রায় সময় বিরিয়ানি তৈরি করে থাকি। আজ তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব বলেই বিরিয়ানিটা বানিয়েছিলাম। তো যাই হোক, মেয়ের খুবই পছন্দ বিরিয়ানিটা, পারলে ও স্কুলের টিফিনেও বিরিয়ানিটা নিয়ে যায়। তো দুপুরের খাওয়া দাওয়া পর্ব শেষ করার পর আমাদের এই পোষ্যগুলোর মধ্যে এই বড় পোষ্যটিকে একটু হাতে ধরে খাইয়ে দিতে হয়। তো খাওয়ানোর পরে মেয়ের চুল বাঁধা নিয়ে বসলাম, সুন্দর করে মেয়ের চুলটাকে আছড়িয়ে দিলাম। চুল বাঁধতে বসেছিলাম ঠিকই, কিন্তু মেয়ে বলল যে না, এখন চুল বাঁধবো না, পরে বাঁধবো, সন্ধেবেলায় চুলটা বাঁধবো। ভালো করে তাই জন্য মেয়ের চুলটাকে ভালো করে আঁচড়িয়ে দিলাম আর আঁচড়িয়ে জট ছাড়িয়ে দিলাম। জানো তো, মেয়ের চুল না অনেক বড় ছিল, কিন্তু এই শীতকালে যত্নের জন্য বা ঠান্ডা লেগে যাবে তাই জন্য মেয়ের চুলটাকে ছোট্ট করে কেটে দিলাম। যদিও ওর সহমত ছিল যে হ্যাঁ চুলটা কাটবো আমি, তাই জন্যই পেরেছি, নাহলে পরে আমি পারতাম না। তো যাই হোক, এখন দুপুরবেলা শীতকালের দিনে দুপুরবেলা এইরকমভাবে রোদ পোহাতে পোহাতে আর এই যে দুষ্টু মিষ্টু টিয়া পাখিটাকে নিয়ে আদর করতে বেশ ভালোই লাগে। জানো তো, দুপুরবেলা না আমরা ঘুমাই না, আমরা দুপুরবেলাতে রোদ পোহাই, শীতকালে বিশেষ করে একটু রোদ পোহাই, বা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি আমার কাজে বেরিয়ে পড়ি। যদিও বা আজকে আমি আমার কাজে যাইনি, কদিন ধরে শরীরটা আমার ভীষণ খারাপ, তাই জন্য আমি কদিন ধরে কাজটা বন্ধ রেখেছি। আর কাজে বেরিয়ে গেলে তো আর মেয়ের সাথে বা টিয়া পাখিটার সাথে টাইম কাটানো হয় না। তো আজকে ভাবলাম বাড়িতে যখন আছি ওদের সাথে একটু টাইমটা কাটাই। তো যাই হোক, শীতের দিনে এইভাবে রোদ পোহাতে আর প্রিয় মানুষদের সাথে বা প্রিয় পশুদের সাথে এইভাবে সময় কাটাতে আমার তো খুব ভালোই লাগে। তো যাই হোক, আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো একটু বলো তো তোমরা। মেকআপের ভিডিও তো তোমাদের ভালোই লাগে, কিন্তু এই ভ্লগ ভিডিওটা ফার্স্ট টাইম আমি তোমাদের জন্যই বানালাম। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। আমার ভিডিওর ভয়েস ওভারে তোমরা শুনতে পাবে যে পাখির ডাক। হ্যাঁ, পাখিরা যেখানে থাকে, যেই বারান্দাটায় থাকে, সেই বারান্দার একদম পাশের ঘরটায় বসে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আর শুনতে বেশ ভালোই লাগছিল। আমি যখন অবসর সময় কাটাই সেই সময়টুকু আমি এই পাখিদের ডাক শুনে, পাখিদের সাথে একটু মজা করে, বা পাখিরা কী করছে না করছে, পাখিদের সমস্ত অ্যাক্টিভিটিসগুলো দেখে আমার খুব ভালো লাগে। ওই বারান্দার মধ্যে দুপুরবেলা বসে বা যে কোনো বিকেলবেলা যে কোনো সময় বসে সময় কাটাতে আমার বেশ ভালোই লাগে। তো তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।